মেরু আয় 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 আয়, সোনা বাবা, সোনা বাবা, মেরু, ও মেরু, আজকে আমরা ভেরুর কাছে যাব। হ্যাঁ, ভেরুর কাছে যাব, বুঝেছো? অনেক অভিনয় করে নিয়েছি বাবা। আমার কত পেটিকোট জানো ওই বাড়িতে রয়েছে, ওটা আমি কিভাবে আনবো? তোমাকে নিয়ে যাব। উরি বাবা রে বাবা, আমি এখন খুব বড় লোক, ক্রাউড ফান্ডিং করে আমি এখন খুব বড় লোক, বুঝেছো? তোমরা ভাবছো কি এই মেরুকে এনে আমার কপাল প্রচুর প্রচুর ফিরে গেছে, তাই আমি হ্যাঁ হ্যাঁ ভেরুও কি কম অভিনয় জানে নাকি? ভেরু সাথে মেরু সাথে আমি, আর সাথে আমার পায়খানা বাথরুম, সব একদম আমার অ্যাক্টিংয়ের পার্ট। হ্যাঁ, তো বলছি এই মেরুকে আমি সে ধরো চিকেন সিদ্ধ করে খাওয়ালাম না, সেটা বড় কথা নয়। চিকেন সিদ্ধটা আমি দেখালাম বাট খাওয়ালাম না, সেটা বড় কথা নয় কিন্তু। হ্যাঁ, কিন্তু তোমাদের হচ্ছে গিয়ে আমি মেরুকে নিয়ে একটু অভিনয়ের পাঠ অভিনয় করি। তুমি ডিপ্রেশনে যাচ্ছ, সবাই বলছে তুমি নাকি ডিপ্রেশনে যাচ্ছ। আরে তোমাকে তো আমি ফুল ডিপ্রেশনে পাঠিয়ে দেব, তোমাকে পুরো জান্নাতে আমি পাঠিয়ে দেব। তার জন্যই তো মানে মালও ঢুকবে, পয়সা। তুমি ওই বাড়িতে থাকতে বড্ড বড্ড উছাল মুছাল করতে, তোমাকে তো ডিপ্রেশনে পাঠাবো বলেই তো আমি এই ফ্ল্যাটে বন্দি করে রাখছি। মেরু, মেরু, তুমি যত উপরে উঠবে, মানে একবারই তো উঠবে, তত আমার রাস্তা পরিষ্কার হবে, আমার খরচা কমবে। তোমাকে সারা দিন আমি টক দই আর ভাত খাইয়ে রেখে দেব। তো hello, welcome back to our channel Bengali blogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। অভিনয়টা, অ্যাক্টিংটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে হবে কিন্তু, যে এই যে অভিনয়টা করলাম সেটা তোমাদের কাছে কেমন লাগলো। মানে কি বলবো, চুনা নামটা ভালো দিয়েছে, বোতলেশ্বরী, বোতলেশ্বরী, ওফ চুমু টাইপের নাম। তো আমি তার বোতলেশ্বরী বলতে পারছি না, ওকে আমি এইটাই ডাকতে পারি তোমাদের হচ্ছে গিয়ে যেটা আমি ডেকে অভ্যস্ত। হ্যাঁ, সু তো ছয় রশ্মি আর কি, ছয় রশ্মি, না না সেটা আমাদের ভেরু দাদা নাম দিয়েছে, ছয় রশ্মি দন্তে নয় একা ল। আমি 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 দিই না, আমি দিই না, আমি এত খারাপ মেয়েই নই। তো যাই হোক, আজকে সারপ্রাইজ দেবে কাকে? ভেরুকে। সেই জন্য সকালবেলায় গান্ডে পিণ্ডে আলু ভেন্ডি ভাজা খেলো, দুপুরে গরম মশলা দিয়ে একেবারে লাল লাল ঝাল ঝাল ঝোল করলো। তোমরা দেখলে তো, ঝোল করলো। সেই ঝোলটা কি বক্সে করে নিয়ে গেল আমাদের ভেরুকে খাওয়াবে বলে? জানি না, জানি না বাবা সেটা কি করলো। তো তারপরে তোমাদের হচ্ছে গিয়ে কিন্তু মেরুকে কি খাওয়াবে সেইটা দেখালো না। হ্যাঁ, মেরু দই দই ভাত ওই প্রেশার কুকারে ঢোকানো পর্যন্ত, মানে প্রেশার কুকারে ঢুকিয়ে যে কুক হলো, সেইটা ভাতের সাথে মেশালো, রাঁধলো করলো, ওইসব ওইসব দেখানোর দরকার নেই। ওই চিকেন আনবে, ঠিক আছে, আড়াইশো কি পাঁচশো চিকেন, ওটা দিয়ে যে কত দিন মানে মেরুকে চালাবে, দিন দশ পনেরো, সেটার ইয়ত্তা পাবে না। তো যাই হোক, এখন বড়লোকস ক্রাউড ফান্ডিং করে বড়লোকস, হ্যাঁ হ্যাঁ, টোটোর যতই গল্প দিক, হ্যাঁ, তো শেরু এই কি বলে মেরুকে শেরুর সাথে এই দেখ ভেরুর সাথে দেখা করাতে দেখা করাতে নিয়ে আসছে কিসে, ক্যাব বুক করে, ক্যাব বুক করে। তো যাই হোক, এসেই কাঁদছে, ওরে বাবা কি কান্নাটা, মনে হচ্ছে ছয় রশ্মি, পুরো ছয় রশ্মি। হ্যাঁ, ও ও ও মানে ছয় রশ্মির কান্না আর কি। তো যাই হোক, রান্নাঘর দেখে এসে কান্না বেরোচ্ছে না, মানে হাগু মানুষের না পেলে কুতে কুতে হাগে না, মানে ও বাবা, আর কান্নাটা, এই দেখো আমিও কাঁদছি। এই রান্নাঘরটা আমি ভেরুকে লাল লাল ঝাল ঝাল মটনের ঝোল খাওয়াবো বলে কত আশা নিয়ে বানিয়েছিলাম। হ্যাঁ, কিন্তু আমি এখন ফ্ল্যাটে বসে বসে হুম ফ্ল্যাটে বসে বসে আমার ভেরুকে খাওয়াচ্ছি। তো যাই হোক, অ্যাক্টিংটা ভালো হচ্ছে তো? হ্যাঁ, আমার কান্নার অ্যাক্টিংটা ভালো হয়েছে তো? আমি ভালো অ্যাক্টিং করতে পারছি তো? আমি অ্যাওয়ার্ড পাবো তো? হ্যাঁ, আমি কিন্তু ম্যান্ডি, আমি কিন্তু ফারিয়া, আমি কিন্তু মিনা, তিনটেকে একদম কম্বাইন্ড করে একটা একটা মানে কি বলবো, একটা হিস্ট্রি তৈরি করতে চলছি চলেছি, মানে মিরাক্কেল টাইপের একটা হিস্ট্রি, মানে কারোর জীবনের সাথে মিল থাকবে না, অথচ সবার জীবনের সাথে মিল থাকবে, অথচ আমি মানে ধোকা খেয়েও যেতে পারি, ধোকা খেয়েও যেতে পারি, বাট অভিনয়টা আমাকে করে যেতে হবে। তো যাই হোক, এইবার যেই জিনিসটা আর কি হচ্ছে, তারপরে তো মানে দেখো পোষ্যটা তো এতদিন ধরে আসেনি হয়তো, তো সেইখানটায় পোষ্যটা এসে ওর তো ফিলিংস ওরকমই। তো যাই হোক, তারপরে আমাদের ভেরু আসলো, আমাদের ভেরুর এন্ট্রি হলো, আর পোষ্যটা ইয়ে করলো। ওরে বাবা, এইদিকে সিঁদুর তুলে এসেছে। আসলে সিঁদুর তুলবে বলেই তো ওখানে গেছে, ফ্যাশন ফ্যাশন। ওরে বাবা, উপর থেকে নাকি উপর থেকে নাকি ভেরুর বাপমা বলে দিয়েছে, ভেরুর বাপমা বলে দিয়েছে যে পোষ্যটাকে খুব ভালোবেসে ফেলেছে, খুব মায়া পড়ে গেছে, বাট তুমি যাও যাও অভিনয় করতে, তুমি টাকা কামিয়ে আনো, তিনতলায় শেডটা দিয়ে দিয়েছি, লাখখানেকের উপরে তুমি দিয়ে দিয়েছো খরচাপাতি, তুমি আবার টাকা কামিয়ে আনো, কারণ আমার ছেলে তো এখনও সেই সাইকেল নিয়ে হাদাতে হ্যান্দাতে যাচ্ছে, তা আমার ছেলেকে একটু চার চাকায় বসার ব্যবস্থা করে দাও তো বাবা। তার জন্য যদি অভিনয় করতে হয় অভিনয় করো, মিলিত একদম সহযোগে অভিনয়টা চালিয়ে যাবো আমরা, ঠিক আছে বাবা? তুমি কিন্তু আমাদের সামনে ক্যামেরা ধরো না। ওই ভেরুর বাপ মা বলছে, তাহলে কোথা থেকে কী বলতে কী বলে ফেলবে তার কোনো ঠিক ঠিকানা নেই, তো ওই জন্য উপরে ক্যামেরা ধরা যাবে না বাবা। তারপরে সিঁড়ি থেকে নামছে, অন্ধকার, কেন রে কেন রে কেন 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 চওড়া হাসিটা দেখাতে পারলি না? সমস্যা কি? ঘরে বসে মাল খেতে পারবি সেইটা বললি, তার মানে তুই ঘরে বসে মাল খেতিস, তুই একটা মালখোর মাল্লুখোর, স্বীকার করে নে। তুই এই ওই ব্লগারকে বলতিস এ গুটকাখোর, এ মাল্লুখোর, এ সিগারেট খোর, তুই একটা বড় মালখোর, সেটাও বল দর্শকদের সামনে। হুম, ধুর পাগলি, হ্যাঁ বল বল সেটাও বল। তো যাই হোক, তারপরে তোমাদের যে গল্পটা আমি করব, হ্যাঁ সেইটা কি, সেটা হচ্ছে তোমাদের মানে গল্প না, এটা গল্প হলেও সত্য, মানে সত্য ঘটনা। তো বলছে যে ভেরুর বাপ মা নাকি মেরুকে খুব পছন্দ। তার মানে এর আগে গল্পটা দিয়েছিল আমার শ্বশুরের লোমে অ্যালার্জি আছে, হার্টের প্রবলেম ওনার, তারপরে কি নিঃশ্বাস প্রশ্বাসের প্রবলেম, অ্যাজমা আছে, এই আছে, আমার শ্বশুর চায় না, শাশুড়ি তো একেবারে পছন্দ করে না, উপরে তুলতেই চায় না, শ্বশুর জবির চায়, আর শ্বশুরের সমস্যা আছে, কিছু করার নেই, বাট শাশুড়ি চায় না, সেই জন্য বাড়ি খাড়ি করে চলে গেছে। তার মানে পুরোটাই মিথ্যে কথা, পুরোটাই ঢপ। তার মানে এরা পছন্দ করতো, এ বানিয়ে বানিয়ে সিম্প্যাথি গেন করার জন্য মিথ্যে কথা বলতো। হুম, যদি ঝামেলা হয় মানুষের বাচ্চার উপরই, দেখেছি কত শ্বশুরবাড়ির লোকেদের মায়া দয়া থাকে না, হ্যাঁ নিজের বাড়ির রক্তের উপরে। আর এই কুত্তার বাচ্চার উপরে নাকি এত মায়া। যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে এই এখন মানুষের বাচ্চা না হোক, মানে কুকুরের বাচ্চা দিয়ে মিলন হবে। মিলন হবে কতদিনে, ও ভেরুর সাথে মিলন হবে কতদিনে, তবে নাটকটা জমবে ভালো করে, তবে নাটকটা জমবে ভালো করে। হ্যাঁ, তো যাই হোক, তারপরে ভেরু মেরু আর এদিকে বোতলের সরি বা সু তিনজনে মিলে খেলাধুলা করলো। ওরে বাবা, উপর থেকে ভাত বসাবে কিনা, কারণ ভেরুর জন্য তো ভাত থাকে, বাট মেরু আর সু কি খাবে? ওরা না ওই ফ্ল্যাট থেকে রান্না খাবার নিয়ে এসেছিলো বক্সে করে, তরকা রুটি টুটি কিচ্ছু আনেনি। ও ফ্ল্যাটে যাওয়ার সময় যে কথাটা বলছিল, বলছিল যে গোপন অঙ্গ ধোয়ার জিনিস নিয়ে যাচ্ছি, হ্যাঁ বুঝতেই পারছো আমি সেরকম কিছু নেব না। ওইটা উল্লেখ করলো কেন, গোপন অঙ্গ ধোয়া? তার মানে ভেরুর সাথে পুরো খাট কাঁপাকাঁপি, একেবারে ঝাপাঝাপি। চব্বিশ দিন পরে ঝাপাঝাপি হবে খাটটাকে, পুরো একদম ভেরু একেবারে খাট ভেঙে দেবে, একদম ভজভজ করে খাট ভেঙে দেবে। ওরে বাবা, পাশাপাশি অথচ সিঁদুর তুলে রয়েছে। আচ্ছা, আমরা ভেরুর সাথে মেরুর রিয়াকশানটা দেখলাম, উপরের ওনাদের রিয়াকশান দেখতে পারলাম না, সেটা তো আমরা কোনো দিনই দেখতে পাই না। তবে ওই কি বলে বোতলের সরুর সাথে আমরা ভেরুর ফার্স্ট রিয়াকশান, ফার্স্ট লাভ, মানে টুরু লাভ, টুরু লাভ, ওইটা কেন আমরা দেখতে পারলাম না? আমরা টুরু লাভ দেখার জন্য অধীর আগ্রহ করেছিলাম, প্রত্যাশিত ভিডিও আমাদের হওয়ার কথা ছিল, অথচ সেই রকম যেরকম আশা নিয়ে ভিডিওটা দেখতে বসলাম, সেই মিলন আবার ভেরুর সামনে বলছে যে কালকে চলে যেতে হবে, জেনে খুব দুঃখ হচ্ছে, কে যেতে বলেছে? আর কি ছয় রশি নয় একা ল নাটকটা চলছে, মানে একদম থার্ড গ্রেডের সি গ্রেডের নাটক। তোমরা ভাবো, তোমাদের শ্বশুরবাড়িতে অশান্তি হয়েছে, তোমাদের হাজবেন্ডরা বলেছে ছয় রশি দন্তে নয় একা ল। কেন বলেছে? কারণ যদি তোমরা একে ওকে পুরুষ মানুষকে বলো মিস you, love you, তার সাথে তোমার সাথে লং ড্রাইভে যাওয়ার ইচ্ছে ছিল, বাড়ি পৌঁছে গেছো, এই দেখো আমি হ্যাপিডো ড্রাইভারের সাথে, আমাকে কেমন লাগছে সেলফি তুলে, এরকম যার চরিত্র হবে তার স্বামী ছয় রশ্মি দন্তে নয়াকাল ল বলবে, এইটাই খুব স্বাভাবিক। কিন্তু তারপরে যদি এই কথা শুনে আত্মসম্মান নিয়ে আত্মসম্মান নিয়ে যদি ফ্ল্যাটে যেতে হয়, সিঁদুর তুলে দিতে হয়, শাখা পলা সিঁদুর নিয়ে, এর সব থেকে বেশি অবজেকশন ছিল। কোনো ব্লগাররা শাখা পলা সিঁদুর এরকম পরতে হয়, শাখা পলা এরম সিঁদুর পরতে হয়, মানে আদ্যিকালের মানুষের চিন্তা ধারা ধ্যান ধারণা এ মানে মত্ত ছিল। সেখানে শাখা পলা তুলে দেওয়ার মতন প্লাস্টিকের একটা শাখা পড়ে রয়েছে, সিঁদুর তুলে দিয়েছে। হ্যাঁ, তো আমি জানি না ওই ভেরুর বাবা মায়ের সিঁদুর তোলা দেখে কী রিয়াকশান হলো। এখনও তো এই বাড়ির বউ, এই বাড়ির রান্নাঘর, এই বাড়ির পায়খানা বাথরুম ভেরু হেভি সুন্দর পরিষ্কার করে গুছিয়ে রেখে দিয়েছে। ভেরুও তো মানে দেখো, আগে তো বউয়ের চাড্ডি পরিষ্কার করা, প্যান্টি পরিষ্কার করা, এসব গন্ধ শুক্ত আর পরিষ্কার টরিষ্কার করতো। তারপরে মানে কি বলবো, বোতলের শরীর সমস্ত কাজ করতো। তো এখন তার ভেরুর কাছে অঢেল সময় সময়, এখন ভেরু করবেটা কি গো, ঘরটার গুছিয়ে রাখছে। আর নালেই তো জানে যে বোতলের শরীর এসে ভেরুকে কি চাপ খাবে। ভেরুকে সবাই বলছে একটা সরীসৃপের মতো লাগছে, একদম পাশে ঠিক ওই রকম লাই একটু ওরকমই বসে আছে। তো যাই হোক, আচ্ছা কে ভাই কার বাড়িতে এরকম আছে যে শ্বশুর বাড়িতে অশান্তি অথচ চাবি মানে বরাবর রেখে দিয়েছে? ও বোতলেশ্বরী বলেছিল তো আমার সম্পত্তি ভাগ চাই, তাই জন্য। হ্যাঁ, আমাদের হাজব্যান্ডরা হলে না তালাটাকে কিনে দিত, মানে অন্য একটা তালা কিনে বসিয়ে দিত যাতে ঢুকতে না পারি, যাতে পাড়ার লোকরা দেখে। কারণ কিছুই তেমন হয়নি, অশান্তি হওয়ার মতন কোনো কারণ নেই, কিছুই হয়নি, শুধু ছয় রশি দন্তে নয় একাল আর ল বলেছে, মানে পরপুরুষের সাথে ডেটিং চ্যাটিং স্যাটিং করবে। ও বাবা, তো তাহলে ছয় রশির নয় একাল ল বলবে না। ও বাবা, ভেরু বলবেই বা কী করে? ভেরুর তো আবার নিজেই নিজের অকর্মণ্যটা দেখিয়ে দিয়েছে বিয়ের পর থেকে, যে দশ হাজার টাকা ইনকাম করে, জল গরম হয় না। মানে কি লেভেলে নাটক চলছে। ভেরু মেরু, মেরুর নাই বুদ্ধি নেই, মেরু পোষ্য, বুদ্ধি নেই না পোষ্য। ভেরু, ভেরুর বাপ মা এইদিকে সু সু বোতলেশ্বরী, বোতলেশ্বরীর বাপ মা সু, তার বাপ মা, ওরে বাবা রে বাবা, ছি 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 ছি। আর বলছি ওই যে মেরুর যে ওই যে গভর্নরটা ছিল না, কি পিঠুদি না চিটুদি, হ্যাঁ পিটুদি হেবে সিয়ানা মালটা, তো ওই চিটুদিকে পিটুদিকে দেখাচ্ছে না তো? কারণ যতই হোক মানে উনি হচ্ছে পুরনো দিনের মেরুকে রাখার লোক ছিল, ওকে কেন দেখাচ্ছে না? প্রথমেই তো একদম মানে ভেরুর সাথে মিলন করানোর আগে চিটুদির সাথে মিলন করিয়ে দেখিয়ে দিতে পারতো, দেখ বাচ্চাগুলোকে দেখ আমি এসে গেছি, মে আ গই হু, মেরা সসুরাল মেরা ঘর মে বানাই, মে বানিয়ে মানে আমি বানিয়েছি, হ্যাঁ মে বানাই হু, কিচেন টয়লেট, ওরে বাবা কিচেন দেখে কি মানে মানে কি বলবো, স্টার জলসা জি বাংলা পুরো একদম।
তো যাই হোক দর্শক বন্ধুরা, মানে অভিনয়ের চূড়ান্ত সীমা। হ্যাঁ, তোমরা কি পারবে? তোমাদের সাথে কি হবে যে এই রকম শ্বশুরবাড়িতে ছেড়ে গেলে এই রকম অভিনয় করতে? তোমরা অবশ্যই এটা কমেন্টস বক্সের মাধ্যমে জানিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে।